পশুপালন দফতরের বিএলডির পদত্যাগ চেয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন মুর্শিদাবাদ জেলার ফারাক্কা শাহিনা স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা। আজ ফারাক্কা বিডিও অফিসে পশুপালন দফতরে তালা ঝুলিয়ে দেন স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা। তাদের গোষ্ঠীর নামে যে ছাগলগুলি এসেছিল তা তাদের না দিয়ে বিএলডি অন্য কাউকে বিক্রি করে দিয়েছেন, এমনই অভিযোগ করেছেন শাহিনা স্বয়ংবর গোষ্ঠীর এক মহিলা সারিনা খাতুন। সারিনা খাতুন আরও অভিযোগ করেন যে মোট একশোটি ছাগল বিভিন্ন স্বয়ংবর গোষ্ঠীর নামে এসেছিল, কিন্তু কেউ তা পায়নি। শুধু তাই নয়, হাঁস, মুরগি ও অন্যান্য পশু তাদের গোষ্ঠীর জন্য বরাদ্দ করা হলেও তাদেরকে কোনো কিছুই দেওয়া হয় না।
যেটা হয়েছে যে এর আগে আমাদের দলের নামে আমরা পোর্টালে এন্ট্রি করেছিলাম যে আমাদের যারা মেয়েরা হাঁস মুরগি পালন করে, গরু ছাগল পালন করে, তাদের নামটা এন্ট্রি করা হয়েছিল। সেই ক্ষেত্রে আমাদেরকে ছাগল দেওয়ার কথা হয়েছিল এবং গত শুক্রবার আমাদেরকে এখান থেকে ফোন করে ডাকা হয় যে আপনাদের ছাগল এসছে, আপনারা দলের সিল নিয়ে আসুন, এসে ছাগল নিয়ে যান, দশ মিনিটের মধ্যে আসুন। আমরা দশ মিনিটের মধ্যে সকলেই চলে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে আমাদের এখানে ছাগল নেই, অন্যজনকে ছাগল বিএলডিও স্যার বিক্রি করে দিয়েছেন বা দিয়ে দিয়েছেন, আমরা জানি না কি। কিন্তু এখানে আসার পরে দেখছি যে আমাদেরকে বলছে যে আমরা আর বলতে পারবো না, ছাগল সব বিলি হয়ে গেছে। আমাদের ছাগল আমাদের যেখানে সিল লাগবে, আমাদের সই লাগবে, আমাদের চোখের সামনে কি করে অন্যজনকে ছাগল বিলিয়ে দেয়?
আপনাদের তো নাম পোর্টালে বলছেন আছে, তাহলে কি করে বিএলডি দিতে পারে?
আচ্ছা, অবশ্যই এখন আছে। আমি সেটাই বলতে চাইছি, বিএলডিও কেন দিল আমাদের গোষ্ঠীর মেয়েদের ছাগল কেন বিলিয়ে দিল অন্যজনকে?
বিএলডি এসছে আজকে?
আজকে বিএলডিও সাহেব ভেতরে কোথায় লুকিয়ে আছেন জানি না। আমরা দরজায় তালা লাগিয়ে দিয়েছি, যতক্ষণ না এর সুরাহা করবে, যতক্ষণ না আমাদের ছাগল আমাদেরকে ফিরিয়ে দেবে। আমাদের এতগুলো মেয়ে সবাই এসছি, আমরা দলের মেয়েরা, এরকম তালা ঝোলানো থাকবে।
কতজন আছে গোষ্ঠীতে আপনাদের?
আমরা আমাদের এখানে মোটামুটি আমরা তিরিশ তিরিশ জন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মেয়ে এসছি। আমাদের মেয়েরা আরো রাস্তায় আছে, তারা আসছে, প্রয়োজনে আরো মেয়ে আমাদের এখানে আসবে।
কি নাম আপনাদের গোষ্ঠীর?
আমাদের গোষ্ঠীর নাম হচ্ছে হাসিনা স্বয়ম্বর গোষ্ঠী, এবং প্রত্যেকটা জিপি থেকে এরকম আরো বিভিন্ন স্বয়ম্বর গোষ্ঠী আছে যাদের নামে এই ছাগল অ্যালট করা হয়েছে।
কতটা ছাগল অ্যালার্ট হয়েছিল?
একশোটা ছাগল অ্যালট হয়েছে।
একশোটার মধ্যে একটাও পাওয়া যায়নি?
একশোটার মধ্যে একটা ছাগল আমাদেরকে দেয়নি। শুধু একশোটা এরকম নয়, হাঁস মুরগি যেগুলো আমাদের নামে আসে সেগুলো জিনিসও আমাদেরকে দেওয়া হয় না। আমরা মেয়েরা প্রত্যেকবার আসছি, অন্যজনকে বিলিয়ে দিচ্ছে,
কাদেরকে দিচ্ছে? কাদেরকে দিচ্ছে?
জানি না কাদেরকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। আসছি, দেখছি যে কোনো পঞ্চায়েত সমিতির হয়তো মেম্বার আছে বা আর কেউ আছে, তারা ভাগ করে নিয়ে গিয়ে কাকে দিচ্ছে আমরা বলতে পারবো না, তারা নিয়ে চলে যাচ্ছে।
আপনারা গোষ্ঠীরা পান না?
না, আমরা গোষ্ঠীরা পাই না। আমাদের নামে যতগুলো নাম আছে দেখুন, শুক্রবারে দেখিয়েছে যে এই দশটা গোষ্ঠীকে পোর্টালে দেওয়া হয়েছে, অথচ আমাদের হাতে ছাগল আসেনি। আমার নাম সেরিনা খাতুন।
আপনারা কতক্ষণ তালা মেরে রাখবেন?
আমরা এরকম সারাদিন তালা রাখবো, যতক্ষণ না আমাদেরকে যতক্ষণ না বা যতদিন না আমাদেরকে আমাদের ছাগল ফিরিয়ে দেবে ততদিন আমরা এরকম তালা ঝুলিয়ে রাখবো।